এত মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand lifestyle shop dot com plus আমার পেজ শাম্মী ইসলাম নীলা, দুই জায়গা থেকে আমি লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। I can see already অনেক মানুষ লাইভে। হাই নূর আপু, কেমন আছেন? হাই আচ্ছা মীর আপু কেমন আছেন? হাই চুমকি আপু কেমন আছেন? হাই উম্মে মাইমুন আপু লিখেছেন, হাই আপু, হাই, কেমন আছেন মাইমুন আপু, কেমন আছো? আম গ্রেট, আলহামদুলিল্লাহ। ঈদের কিছুদিন বাকি, এখন জাস্ট মানে পাগল হয়ে যাচ্ছি ভ্যাকেশনের জন্য। হাই রিঙ্কি আপু কেমন আছেন? হাই মাহমুদা আপু, হাই রাদিয়া আপু, হাই শুক্রিয়া আপু। ওয়াও শুক্রিয়া, নাইস নেম। আপনার মা বাবা অনেক থটফুল। আচ্ছা সব ক্লিয়ার আছে, আচ্ছা ঠিক আছে। হাই ফাইজা আপু কেমন আছেন? হাই তানজিনা আপু। Almost four hundred five hundred viewers যারা যারা আছেন, welcome to my live and thank you so much guys for joining. আজকে দেখতেই পারছেন I'm wearing a very beautiful grey color outfit and তার সাথে আছে খুব সুন্দর একটা ডাভ বেজ টোনের মধ্যে একটা দোপাট্টা। সো আজকে যে ড্রেসটা আমি পরা সেটা তো ওয়ান্ডারফুল, এই জন্য আজকে ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল বিউটিফুল কিছু পাকিস্তানি কালেকশন দেখাবো। নান আদার দেন আপনাদের আমার ফেভারিট ব্র্যান্ড বিন হামিদের আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি দেখাতে যাচ্ছি। সো জানি আপনারা এখন মোটামুটি এক এক জায়গা থেকে এক পেজ থেকে আরেক পেজে হোপিং করছেন যে এখান থেকে কিনবো নাকি ওখান থেকে কিনবো। সো এখন আর সেটার দরকার পড়বে না, এখন আপনারা এখান থেকে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর ঈদের যেহেতু আর কয়দিন বাকি, সো আমাদের এখন দরকার সুন্দর সুন্দর জামা যেগুলোর প্রাইস কম বাট দেখতে সুন্দর প্রেজেন্টেবল, ঈদে পরা যায়। তো এই হিসেবে আমাদের এই ড্রেসগুলো নিয়ে আসা আপনাদের জন্য। খুব সুন্দর একটা জামা যেটা আমি অলরেডি পরা আছে, এটার ডিটেলটা আমি দেখাই। এটা কিন্তু বিন হামিদ বাই রানা আর্টসের খুব সুন্দর একটা ডার্ক গ্রে কালারের ড্রেস, যেটার পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। এটার নিচে পাচ্ছি আমরা খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, জারির সুন্দর কাজ আছে আমাদের এই ড্রেসটাতে। এই সেম ড্রেসটা কিন্তু আমি আমার গায়ে পরা আছি। আর এটার সাথে এটার দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দোপাট্টাটাও আছে খুব সুন্দর একটা ginger beige type of colour, একটু ডভ টোনও আছে পুরোটাতে। তার মধ্যে আবার পাচ্ছেন ভীষণ সুন্দর সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। এটার প্রাইসটা কত আসছে?
প্রাইস।
এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যেই জামাটা পরা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো, তিন হাজার পাঁচশো আশি টাকা।
তিন হাজার তিন হাজার পাঁচশো পঞ্চাশ। আশি আশি পাঁচশো আশি
এইটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এই সেম ড্রেসটার এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর আমরা কাজ এখানে পাচ্ছি। প্রাইস হচ্ছে তিন হাজার কত পাঁচশো আশি টাকা, three thousand five hundred and eighty টাকা।
পাঁচশো আশি।
যারা যারা আমার এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না। ওড়নাটা খুব সুন্দর শিফনে আছে, ড্রেসটাও কিন্তু একদম শিফনের ভেতর করা। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করব। আর এটার সাথে পাচ্ছেন this beautiful trouser, ঠিক আছে, সুন্দর একটা ট্রাউজার ড্রেস অ্যান্ড হচ্ছে কি আমাদের দোপাট্টা। এগুলোর সাথে ইনার থাকে না, যেহেতু pakistani dress, ইন্ডিয়ান থাকলে ইনার দেখাতে পারতাম। এটা হচ্ছে আমাদের আরেকটা বিউটিফুল ব্ল্যাক, যেটা এখন দেখাতে যাচ্ছি। এখানেও আমরা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, সুন্দর করে নেকে পাচ্ছেন ক্রিস্টালসের কাজগুলো করা। এটার নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, হ্যাঙ্গিং টার্সেলসের কাজ আছে, এমব্রয়ডারিজ আছে। এই কালারটা কে কে নিতে চাচ্ছেন? This one is another beautiful one. আজকে কি ওয়ান কে হবে নাকি বলেন তো? আজকে ওয়ান কে করেই ফেলি, একটু লাইভটা শেয়ার দিয়েই দেই আমরা। এটার পিছনটা যদি দেখি, ও মাই গড, এটার পুরোটা পিছনেও আপনারা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের পিছনটা, আর এটা হচ্ছে আমাদের ড্রেসের সামনে, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। পুরোটা উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমাদের হ্যাঙ্গিং টার্সেলস আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ আমাদের এখানে আছে। So it's a beautiful black, full বডিতে আমরা অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। সো এইটা থাকছে আমাদের ড্রেসটা, এটা একটা লাভলি ব্ল্যাক এর ভেতর আছে। আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা স্লিভস, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। আর এটার সাথে আরো যেটা থাকছে, that's a very beautiful dupatta, যেখানেও আছে খুবই সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজ। এটার কালারটা অনেক সুন্দর একটা মভের ভেতর ফুল অন ছিটে ছিটে করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ করে করা। এটার প্রাইস কত?
তিন হাজার পাঁচশো আশি।
এটা হচ্ছে এটার ইনার প্লাস ট্রাউজারের কাপড়। প্রাইস হচ্ছে এটার তিন হাজার পাঁচশো আশি টাকা, মভের ভেতর ব্ল্যাক। যারা যারা এটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, three thousand five hundred and eighty টাকাতে এই বিউটিফুল ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারছেন। It is actually very nice and gorgeous. সুন্দর একটা জামা, তিন হাজার পাঁচশো আশি টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি যেটা দেখাবো সেটা, ও মাই গড, এটা কি সুন্দর দেখছো। এইটা অনেক সুন্দর আরেকটা জামা যেটা এখন দেখাচ্ছে, এটা আছে পুরোটা পাউডার ব্লু কালারের ভেতর। খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এইটা দারুণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা। It's a very gorgeous powder blue colour ড্রেসের, আল্লাহ, ড্রেসের কালারটা এত সুন্দর, খুবই প্রিটি একটা পাউডার ব্লু কালারের ভেতর করা। এখানে পুরোটাতে আমরা পাচ্ছি, এটা অনেক দুষ্টু না, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা আছে।
হুম।
নিচের পোর্শনটা দেখলেই মানে লিটারালি মারডালা মারডালা মারডালা, ভেরি বিউটিফুল। নিচের পোর্শনটাও খুব সুন্দর। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই, এটা একটু ক্লিপ করে দাও। এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে three thousand five hundred and eighty টাকা। এটা হচ্ছে, এটার প্রাইসটা দেখতে হবে, এটার প্রাইসটা এখনো শুনিনি আমরা।
হুম, দেখতে হবে।
এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা থাকছে আমাদের দোপাট্টা পোর্শন। এখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজ। এটার কালারটাও খুব সুন্দর করে করা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড এমব্রয়ডারিজ এর কাজ আছে। এটার প্রাইসটা কত?
তিন হাজার পাঁচশো আশি।
প্রাইস হচ্ছে এটার three thousand five hundred and eighty টাকা। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। আর এটার সাথে পাচ্ছেন this beautiful trouser. Price আসছে এটার তিন হাজার পাঁচশো আশি টাকা। যার যার ভালো লাগছে অর্গ্যানজার দোপাট্টা সহ এটা নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। পঁয়ত্রিশশো আশি টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আমাদের সবার পছন্দের একটা ড্রেস। এটা কিন্তু none other than this beautiful purple, এটা সবার পছন্দের। হাই ফাইজা আপু, কেমন আছেন? তো আমি একটু এইটা আপনাদেরকে যদি দেখাই, এখানেও আছে সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। সুন্দর করে ড্রেসে কিন্তু আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। This one is also very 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 beautiful. পুরোটাতেই পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। এটার নিচের পোর্শনটাও কিন্তু খুবই লাভলি একটা কালারে করা, একদম নাইস। এটা একটু light lavender purple type of colour, doff purple একটা শেড, ঠিক আছে, একটু ফেডেড একটা টোন।
And এটা কিন্তু আমাদের অনেক ফেমাস একটা, এটা হচ্ছে আমাদের one of the most selling বা হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট বলতে পারেন এই ড্রেসটাকে। It's one of the most demanding product of our page. And এখানেও খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি, এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ আছে। এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা স্লিভস, যেখানেও আছে ছিটে ছিটে করে সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজের কাজ। আর এটার সাথে আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, যেখানেও থাকছে সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজগুলো করা with beautiful embroidery work. তো এটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শনটা। এন্ড এটার সাথে আরো যেটা আছে, that's a very nice trouser. এটা হচ্ছে আমাদের ট্রাউজার কাপড়। এটার প্রাইস কত?
তিন হাজার পাঁচশো আশি।
প্রাইস হচ্ছে এটার three thousand five hundred and eighty টাকা, তিন হাজার পাঁচশো আশি টাকা, ঠিক আছে? তিন হাজার পাঁচশো আশিতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের ভালো লাগছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে মাত্র three thousand five hundred and eighty টাকা। ওকে, এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো আশি টাকা। আবার চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে, যেটা এখন দেখাতে যাচ্ছে। এটা আছে খুব সুন্দর খুব সুন্দর একটা বেজ কালার, দেখতে পাচ্ছেন একটা ফ্যান্টাস্টিক এক্সক্লুসিভ বেজ কালারের মধ্যে আমাদের এই ড্রেসটা আছে। পুরোটাতে এখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, ক্রিস্টালসের খুব সুন্দর সুন্দর কাজ আছে। ফুল বডিতে আমরা পাচ্ছি দারুণ সুন্দর এমব্রয়ডারি। এখানে দেখতে পাচ্ছি এটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট। আচ্ছা তুমি একটু ধরো। আচ্ছা, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। এটা হচ্ছে, এটা অফ হোয়াইটও বলবো না, এটা একটু বেজ কালার না, একটু নিউড একটা বেজ টোনের মধ্যে আছে, একটু nudish white beige tone of shade, অনেক pretty. And look at the neck portion. এই জামাগুলো থাকবে না কিন্তু, এটা আমি নিজেই একটা আমার জন্য নিয়ে নিব। প্রত্যেকটা, এটা এটার ওড়নাটা কেমন? এটা সুন্দর একটা কালারে করা আছে। This is absolutely beautiful. আর এটা আসছে আমাদের ড্রেসের লোয়ারটা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর sequence, hanging tassels and embroidery. এটার স্লিভসটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে স্লিভসেও কিন্তু পুরোটাতে আপনার ছিটে ছিটে করে এরকম সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, সেটা হচ্ছে this one. অনেক নাইস একটা দোপাট্টা পাচ্ছি ফুল অন। এখানে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা কত?
তিন হাজার পাঁচশো আশি।
three thousand five hundred eighty টাকাতে এই ড্রেসটা পাচ্ছেন। যাদের ট্যান স্কিন তাদেরও কিন্তু এই কালারটা খুব ভালো লাগবে, মানাবে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো আশি টাকা। ওড়নাটার শেডটা খুব সুন্দর। যাদের যাদের এই ড্রেসটা পছন্দ আমরা দেরি করব না। এটা হচ্ছে এটা ট্রাউজার এন্ড ট্রাউজার কাপড়, ইনার আসছে না যেহেতু এটা পাকিস্তানি। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যে যে এই ড্রেসটা নিতে চাচ্ছি তিন হাজার পাঁচশো আশি টাকা।
তিন হাজার পাঁচশো আশি।
আপনারা অবশ্যই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। কালারটা মার্ভেলাস একটা কালার। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা none other than a very gorgeous light purple. এটা একটু ল্যাভেন্ডার পার্পলের মধ্যে আছে। Look at the colour, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা। এটা সামনাসামনি বেশি সুন্দর। এই কাপড়টা আসলে লাইভে বোঝাটা মুশকিল। এটার যে ক্রিস্টালগুলো এখানে মাল্টি কালারের শেড, মানে এটা যখন সামনাসামনি দেখবেন তখন বুঝবেন যে how lovely this one is. এটার পুরোটাতে এত সুন্দর এমব্রয়ডারি করা। এটা আমি আমার ফ্রেন্ডকেও একবার একটা গিফট করেছিলাম এরকম, এটাই মনে হয় ছিল। এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ারটা, খুব সুন্দর করে সিকোয়েন্স করা। অনেক আগে দিয়েছি তো আমার এক্স্যাক্ট মনে নেই, এটাই মনে হয় ছিল। ফুল অন আমরা পাচ্ছি সিকোয়েন্সের কাজ, উপর থেকে নিচ আছে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা, এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। এইটা একটু ক্যারি করে দেখাই। হ্যালো রাইসা আপু, কেমন আছেন? কি অবস্থা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো ভালো থাকার দিন, ঈদ আসছে, এখন শপিং করবেন সবাই বসে বসে। এটা হচ্ছে ড্রেসের লোয়ারটা, ঠিক আছে? This is the lower portion. আর এটা আসছে ড্রেসের স্লিভসের পার্ট। এখানেও কিন্তু আমরা এইভাবে জারির কাজ পাচ্ছি ফুললি চিটে চিটে করে, কাটওয়ার্কের কাজও আছে। এটা প্রাইস কত?
পঁয়ত্রিশশো আশি।
প্রাইস হচ্ছে এটার three thousand five hundred eighty। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে, সাইড থেকে কাটওয়ার্ক আছে। এটার প্রাইস আসছে তিন হাজার পাঁচশো আশি টাকা। যাদের যাদের এই ড্রেসটা আমাদের ভালো লাগছে, I would suggest যে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস আসছে তিন হাজার পাঁচশো আশি টাকা। three thousand five hundred eighty টাকাতে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। চলে যাব নেক্সট কালারে। এটা ধরো। আচ্ছা, এটা হচ্ছে ওইটার ট্রাউজার কাপড়, ঠিক আছে? ট্রাউজারটা আছে শুধু, কোনো ইনার আসছে না because এগুলো সব পাকিস্তানি। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা none other than this beauty. খুব সুন্দর একটা হালকা পিঙ্ক কালারের মভ। এটা একটু এটা একটু আপনাদেরকে সুইট রোজ পিঙ্ক কালারের মধ্যে করা, হ্যাঁ। এখানে পুরোটাতে সিলভার কালারের সিকোয়েন্স দেওয়া, তা আরো সুন্দর লাগছে। নিচে কিন্তু হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো খুব সুন্দর করে পাচ্ছেন। গলার ডিজাইনটা অন্যরকম, এই কালারটাও খুব সুন্দর করে করা। পুরোটাতে কিন্তু আমরা সুন্দর করে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। This is the dress.
এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, এখান থেকে আছে খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ। এন্ড এইটা হচ্ছে ড্রেসের ব্যাকের কাজটা। তো আমি একটু যদি এই ড্রেসটা আপনাদেরকে দেখাই, সুন্দর একটা কালার আমরা পাচ্ছি, অনেক লাভলি একটা ডিজাইনে করা। তো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেস। এইটা হচ্ছে ড্রেসের বিউটিফুল লোয়ার, যেখানেও আছে sequence, hanging tassels and embroidery. আর এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার স্লিভসে। সুন্দর একটা স্লিভসের পোর্শনও আমরা পাচ্ছি, যেখানে আছে সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর কাজ। আর এটার সাথে আছে খুবই বিউটিফুল একটা দুপাট্টা, যেখানেও আছে আমাদের সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। খুব সুন্দর করে আমরা চিটে চিটে করে এই জায়গাতে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এটা থাকছে আমাদের দোপাট্টার পোর্শন। এন্ড অলসো এটার সাথে আছে সুন্দর একটা ট্রাউজারের কাপড়। এটাও যে যে নিতে চাচ্ছি দেরি না করে এখনই স্ক্রিনশটস নিয়ে নিন, এটা কিন্তু স্টক আউট হয়ে যাবে। প্রাইস হচ্ছে three thousand five hundred and eighty টাকা মাত্র। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালারে। নেক্সট যে কালারটা আছে সেটা none other than this beautiful, এটা একটু ডার্ক ব্ল্যাকবেরি কালারের মধ্যে পাচ্ছেন, পুরোটাতে সিকোয়েন্স আছে, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ আছে, খুবই বিউটিফুল ভাবে কাটওয়ার্কের কাজ পাচ্ছি। এই জায়গাটা কিন্তু পুরোটা কাটওয়ার্ক করা, এমব্রয়ডারিজ এর কাজও আছে। সো এই জামাটা আমি একটু আপনাদেরকে যদি খুলে দেখাই, খুলে দেখালেই বুঝবেন যে how it will look. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টটা, ফুল বডিতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, নিচে পাচ্ছেন কিন্তু টোটাল নিচে আছে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিজ এর কাজ আছে। তো এইটা থাকছে আমাদের বিউটিফুল ড্রেস, অনেক সুন্দর একটা কালারে করা। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটার উপর থেকে নিচে আমরা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারিজ এর কাজে পাচ্ছি। সো আমি একটু এটা আপনাদেরকে যদি ক্যারি করে দেখাই তাহলেই বুঝবেন যে it's a really nice dress with very beautiful colour. এটা ডিজাইনও খুব সুন্দর। তো এইটা থাকছে আমাদের প্রিটি বিউটিফুল ড্রেস। এন্ড এইটা হচ্ছে আমাদের ফুল ড্রেসের এমব্রয়ডারি, অলসো আছে সুন্দর সুন্দর নাইস এন্ড প্রিটি ভাবে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এটা অনেক সুন্দর একটা জামা, আর এটার সাথে আছে বিউটিফুল একটা স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর করে ওয়াও কাটওয়ার্কের কাজটা দেখেন কি সুন্দর করে করা, ছিটে ছিটে করে পুরোটাতে এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। এটার প্রাইসটা কত?
পঁয়ত্রিশশো আশি।
এটার প্রাইস হচ্ছে three thousand five hundred and eighty টাকা। আর এটার সাথে ও মাই গড, এটার ওড়নাটাও সুন্দর না?
এটার সাথে পাচ্ছেন this gorgeous beautiful dupatta. এটার প্রাইস আসছে তিন হাজার পাঁচশো আশি টাকা। এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর দোপাট্টা সহ আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন three thousand five hundred and eighty টাকাতে। আর এটা হচ্ছে এই ড্রেসের ইনার, সরি ড্রেসের ট্রাউজারের কাপড়। প্রাইস আসছে মাত্র তিন হাজার পাঁচশো আশি টাকা, three thousand five hundred and eighty টাকা। I love the dress, love the colour. আমি একটু দেখি কেমন লাগছে। সুন্দর, অনেক সুন্দর, ভেরি বিউটিফুল। এটার প্রাইস খুব কম আছে, মাত্র তিন হাজার পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দোপাট্টার কাজটা। চলে যাব নেক্সট ড্রেসে। আমরা আমাদের নেক্সট যেটা দেখাতে যাচ্ছি, একটা খুব সুন্দর একটা গ্রে টাইপের colour, and look at the design. দেখতে পাচ্ছেন এটার এমব্রয়ডারিজ এর কাজটা কি পরিমাণ সুন্দর এই জামাটা। Look at the whole dress, অনেক সুন্দর করে কিন্তু এই ড্রেসটা আমাদের করা আছে। এটার নিচের পোর্শনটাও খুব সুন্দর। এটা একটু দেখি, জামাটা অনেক সুন্দর। এটার কালারটা কিন্তু খুব সুন্দর করে করা। হ্যাঁ, this is the whole outfit. পুরোটাতে পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর খুবই নাইস অ্যান্ড প্রিটি কাজ। এইটার নেকটাতে, এই যে এখান থেকে নেকটা, এটার সাইডের ডিজাইনটা আসছে এই যে এখান থেকে সুন্দর। ও মাই গড, এটা কি সুন্দর না? খুব ইউনিক একটা এমব্রয়ডারিজ এর কাজ কিন্তু আমরা আমাদের এই ড্রেসের এই জায়গাটাতে পাচ্ছি। তো এইটা আসছে অনেকটা আমারটার মতোই, আমারটার লুক অ্যালাইক একটা কালার। পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে, উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করে করা, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজও আমরা পাচ্ছি। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই। It looks really nice. কালারটা বেশ সুন্দর এন্ড খুব সুন্দর করে আমরা আমাদের পুরো ড্রেসে পাচ্ছি গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, খুব সুন্দর করে এমব্রয়ডারি, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল সিকোয়েন্সের কাজ করে করা আছে। এটার সাথে চলে যাচ্ছি এটার বিউটিফুল স্লিভসের পোর্শনে। সো এখান থেকে আসছে আমাদের স্লিভসটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের বেশ সুন্দর সুন্দর কাজ। আর এটার সাথে আরো যেটা আছে সেটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা আমাদের থাকছে পুরোটা সাইডে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা। This is a lovely dress, অনেক সুন্দর দোপাট্টা সহ পাচ্ছেন। ফুল দোপাট্টাতে ছিটে ছিটে করে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিজের কাজগুলো খুব সুন্দর করে করা। উল্টা দেখেন দোপাট্টার কাজ এত ফিনিশিং, বোঝাই যায় না যে কোনটা সোজা কোনটা উল্টো। এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, ঠিক আছে? এটার প্রাইসটা কত?
পঁয়ত্রিশশো একত্রিশশো আশি।
এটার প্রাইস তিন হাজার একশো আশি টাকা। আর এটা হচ্ছে এটার ইনার প্লাস, সরি, এটা শুধু ট্রাউজার কাপড়, pakistani dress তো শুধু ট্রাউজার। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার একশো আশি টাকা। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলি। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট ড্রেসের। নেক্সট আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা none other than a gorgeous dress, সেটা হচ্ছে this one. এটাও খুব সুন্দর করে করা, পুরোটাতেই আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস টাইপের কাজ। এই যে এটা নিচেও দেখতে পারছেন অনেক সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড সুন্দর করে এই জায়গাগুলো গোটাপাতির কাজে করা আছে। তো দেখি এটা আপনাদেরকে, এটার গলাটা আসছে এই যে এখান থেকে, this is the neck. কালারটা কিন্তু এটা একটু অলিভ গ্রিন, ঠিক আছে, একটু অলিভ একটা গ্রিনের মধ্যে আছে, একটু ডিফারেন্ট একটা গ্রিন টাইপ অফ কালার। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের মিড পার্টটা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। সাইডের ডিজাইনটা আসছে এখান থেকে, এখানেও আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারি এন্ড গোটাপাতি। এন্ড এইটা থাকছে আমাদের টোটাল বডিটা, this is the whole body portion. খুব সুন্দর করে আমরা এখানে গোটাপাতি জারি এন্ড সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, ভীষণ সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে এন্ড সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সিকোয়েন্সের কাজগুলো আমরা আমাদের এই ড্রেসে পাচ্ছি। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই, you guys will love the outfit. এটা অনেক সুন্দর। হ্যাঁ স্টেলা, মাইর দিব একটা। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা ফুল অন। এখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কি করতেছো, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা আছে ড্রেসের স্লিভস এর পোরশন, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি, যাদের যাদের এই কালারটা ভালো লাগছে দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার সাথে আছে একটা সুন্দর ওড়না, ওড়নাটাও পাচ্ছেন খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন যে এখানে খুবই নাইসলি জারি টাইপের কাজ আছে, এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা থাকছে আমাদের বিউটিফুল গর্জিয়াস দোপাট্টা। এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, কালার লুকস ফ্যান্টাস্টিক। এন্ড এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত?
একত্রিশশো আশি।
প্রাইস হচ্ছে এটার three thousand one hundred and eighty টাকা। এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস আসছে আবারও বলছি তিন হাজার একশো আশি টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র তিন হাজার একশো আশি টাকা, three thousand one hundred and eighty টাকা। All right, thank you so much guys. আজকের লাইভটা করে খুব মজা লাগলো, প্রত্যেকটা ড্রেস আজকে খুব সুন্দর ছিল।
সুন্দর জিনিস দেখাতে সব সময় ভালো লাগে, আর আমি সৌন্দর্যের ফ্যান এমনি। Thank you so much for joining. সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম। হাই নীলা আপু, কেমন আছেন? স্টিচ কিছু আছে কি? স্টিচ কালেকশনস এর লাইভেই দেখানো হবে, যেই লাইভে সেই প্রোডাক্টই আসলে আসে। ডিপ কালারের ড্রেস দেখো, সবই তো ডিপ ছিল আজকে, লাইট কিন্তু খুব কমই ছিল। Thanks a lot again for joining. আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye.